খুব কষ্ট লাগতেছে আজকে যে চলে গেলেন উনি। খুব কঠিন, খুব কষ্ট লাগে। আর কি বলে, অনেক টাইম একসাথে কাটাইছি, একসাথে খেলছি। আমাদের একটা ছোট কুকুরও ছিল যে আমরা অনেক খেলতাম। আমার জন্মদিনের জন্য কিনে দিয়েছে। আর খুব মিস করছি ওনাকে। আর ইনশাল্লাহ জান্নাতুল ফেরদাউস আল্লাহ নসিব করে দিন। অনেক মজার মজার স্মৃতি ছিল, যেমন বলা যায় যে আমরা একবার গাজীপুরে গিয়েছিলাম একটা রিলেটিভদের বাসায়, খুব মজা করছি, হাঁটছি, একসাথে ঘুরছি। আর তারপর আমার বাবা আমার গাড়ি চালানোও শিখাই দিয়েছেন। তারপর খুব কষ্ট লাগতেছে আজকে যে চলে গেলেন উনি।
জন্মদিনে জন্মদিন গানটা কখনো শোনাইছে কিনা বাবা?
অফকোর্স, এটা তো অফকোর্স শোনাইছে, আমার খুব প্রিয় একটা গান। আর হ্যাঁ জি ঠিক আছে, আচ্ছা, thank you, thank you.